পোশাক, আমার মনে হয় আপনারা যদি আমাকে দেখেন, আমার কি পোশাক, আমার কি লাইফস্টাইল, এটা না দেখে আপনারা প্লিজ আমার কাজগুলোকে একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলোকে নিয়ে আমাকে ক্রিটিসাইজ করার।
এবার ভাইরাল সেই বাঘিনী কন্যা মুখ খুললেন তার সেই ভাইরাল ছবিগুলো নিয়ে। কি বলছেন এই বাঘিনী কন্যা?
এই মানুষগুলো কমেন্ট করছে 16 তারিখে যখন দেশে এরকম যুদ্ধ, যখন একটা মানুষের সামনে এসে কথা বলতে পারে না, তখন পুলিশের গুলির মুখে আমি এখন কথা বলতেছিলাম এবং তখন আমাকে সবাই কুইন কুইন বলছিল, এখন তারাই আমাকে স্লাট শেমিং করছে।
সবাই তার ছবি নিয়ে নোংরা নোংরা মন্তব্য করছেন, আবার অনেকেই তাকে সাপোর্ট করছেন, বলছেন বাড়ির মধ্যে কি হবে, কি ড্রেস পরবে, এটা সম্পূর্ণ নিজের ব্যাপার।
এই নিয়ে আমার কোনো প্রবলেম নেই, সবটাই আপনাদের উপর। আমাকে কুইন বলাটা আপনাদের উপর ছিল, আমাকে স্লাট শেমিং করাটাও আপনাদের উপর। এটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের অ্যাঙ্গার, আপনাদের আমার উপরে ক্ষোভ মিটতেছে, আপনারা এটা করেন।
এছাড়াও তিনি লাইভে এসে আর্মি অফিসারের কাছে মাপ চাইলেন।
আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার, আমি তার জন্য খুবই দুঃখিত। বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই দুঃখিত।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত জানিয়ে ফেলুন ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে।